আসসালামু আলাইকুম। আজকে আমি সুজি আর দুধ দিয়ে ভীষণ টেস্টি নরম তুলতুলে রসে ভরা মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি খেতে অনেক টেস্টি হবে আর বানানো খুবই সহজ। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সুজি হাফ কাপ। এখন আমি চুলার আঁচ একদম লো আঁচে করে 3-4 মিনিট ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 1/4 কাপ। এখন আমি হালকা আঁচে 3-4 মিনিট ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ। আমি আগে জাল দিয়ে ঘন করে ঠান্ডা করে নিয়েছি, 1 কাপ দিয়ে দিলাম। এখন চুলার আঁচ একদম লো আঁচে করে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। যখন এরকম ঘন টাইট হয়ে আসবে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেছে, ভালো করে মথে নিচ্ছি। একদম মসৃণ করে মথে নিতে হবে যেন লাঞ্চ না থাকে। লাঞ্চ থাকলে মিষ্টি ভালো হবে না। মথা হয়ে গেলে আমি হাতে তেল লাগিয়ে নিয়ে আমি ছোট ছোট করে মিষ্টি শেপ দিয়ে নেব। এরকম অল্প অল্প করে নিয়ে আমি ছোট ছোট করে বল বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বড় করে বানাতে পারেন। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নিব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো সব দিয়ে হালকা আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। বেশি হাই হিটে কিন্তু ভাজা যাবে না, হালকা আঁচে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছে। সবগুলো মিষ্টি ভেজে তুলে নিয়েছি। এখন এই মিষ্টিগুলো আমি শিরাতে দেব। এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে চিনি শিরা তৈরি করার জন্য চুলায় প্যানে নিয়ে নিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ, 2টা এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে 5 মিনিট জাল করব। ভালোভাবে বলক চলে আসছে আর 5 মিনিট হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব, দিয়ে মিষ্টিগুলো দিয়ে দিব। মিষ্টি দিয়ে জাল করার প্রয়োজন নাই, তাহলে মিষ্টিগুলো গলে যাবে, যেহেতু সুজির মিষ্টি। মিষ্টিগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দিব 3 ঘন্টা। 3 ঘন্টা পর মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো।
ফিরে আসলাম 3 ঘন্টা পর। মিষ্টিগুলো ফুলে একদম বড় বড় হয়ে গেছে আর সব শিরা সোপ করে নিয়েছে। মিষ্টিগুলো দেখতে খুবই লোভনীয় হয়েছে। এখন মিষ্টিগুলো আমি সার্ভ করে নিচ্ছি। হয়ে গেল হাফ কাপ সুজি দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে রসে ভরা মিষ্টি। এইরকম করে একবার হলে বানিয়ে খেয়ে দেখবেন, অনেক টেস্টি হয় এই মিষ্টিগুলো। আর বানানোর প্রসেস একদমই ইজি, যে কেউ বানিয়ে নিতে পারবেন। মিষ্টি খেতে মন চাইলে ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। দেখুন আমি একটা কেটে দেখাচ্ছি কতটা মজার হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।